2 দিন ধরে একটা ভিডিও অনেক বেশি চোখের সামনে আসতেছে, কিছু ক্লিপ সামনে আসতেছে। ভাবছিলাম এই বিষয় নিয়ে কথা বলবো না, কিন্তু না বলে আসলে পারতেছি না। একটা মহিলাকে দেখলাম, মহিলা না বলে আসলে পারতেছি না, একটা মেয়ে বা মহিলা যাই ধরেন না কেন, লাইভে এসে বাংলাদেশের মানুষদের নিয়ে অনেক ধরনের খারাপ কথা বলতেছিল। বাংলাদেশের মানুষের নাকি পোশাক সেন্স নাই, মানুষের কমন সেন্স নাই, কি পোশাক পরে তারা নাকি বলে একদমই গাইয়া খ্যাত, এছাড়া নানান ধরনের কথাবার্তা বলে অপমান করতেছিল। আর সে মূলত লাইভে এসে কথাগুলো বলতেছিল। এই কথাগুলো কেউ রেকর্ড করে এগুলো আবার viral হয়েছে। কিছুদিন আগে তার একটা ভিডিও viral হয়েছিল, সে জিন নিয়ে কী সব করতেছিল, এটাই দেখতেছিলাম। তা আমার মনে হয় আপা মনে হয় viral হওয়ার জন্যই আবার এসব করতেছে। আর আপা যে টুকটাক কাজ করে, বাংলাদেশের মানুষের কাছে যে প্রোডাক্ট বিক্রি করে, লাইভে এসে বিজনেস করে, এইগুলো যদি মানুষ না কিনে তাহলে আপনার কি অবস্থা হবে, বা বাংলাদেশের মানুষ যদি কোনো রকম অ্যাকশানে যায় তখন আপনার কি অবস্থা হবে একটু ভেবে দেখেন। বেশি viral হতে চাইেন না, তাইলে কিন্তু বিপদে পড়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও খুব ভালো আছেন। রান্না করতেছিলাম শিং মাছ, অনেক কথাই বলে ফেললাম, এখন একটু রান্নার কথা বলি। কিছু শিং মাছ আনছিল, মাছগুলো বেশ বড় ছিল। আসলে আমার বর রাস্তা দিয়ে আসতেছিল, তখন দেখে যে এক বৃদ্ধ লোক, অনেক রাত হয়ে গেছে, মাছগুলো বিক্রি করতে পারতেছে না। তো কিছু শিং মাছ ছিল আর কিছু কই মাছ ছিল। লোকটা বলতেছিল সব নাকি বলে দেশি মাছ, কিন্তু এর মাঝে কিছু হ্যাঁ বিদেশি মাছ আর কি চাষের মাছও মিশানো ছিল। তাও যখন দেখলো যে মাছগুলো বিক্রি হচ্ছে না, তো আমার বর বললো যে ভাই কত টাকার দাম, শুনে টুনে তারপর নিয়ে আসলো। তাই ভাবলাম যে শিং মাছগুলো একটু ভুনা করব। তাই রাত্রেবেলায় অল্প কিছু শিং মাছ নিয়ে 3-4টা শিং মাছ নিয়েছিলাম, 3-4টা না 3টা নিয়েছিলাম শিং মাছ, এটাই ভুনা করতেছি রাতের জন্য। কেমন লাগলো জানাবেন।